কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আসমান মেঘে ঢাকা পড়বে, তখন এক ভয়ঙ্কর মুহূর্ত আসবে। এটা হলো পুলসিরাত। এটি এমন একটি সেতু যা জান্নাত ও জাহান্নামের মাঝখানে স্থাপিত হবে ও আমাদের ঈমান এবং আমলের উপর নির্ভর করে আমাদের জন্য চূড়ান্ত পরীক্ষা হবে। পুলসিরাত আল্লাহর নির্দেশে তৈরি করা এক বিশেষ সেতু, যা এতটাই সরু যেন এটির উপরে হাঁটা অসম্ভব। এটি যাদের আমল ভালো হবে তারা খুব সহজে পার হবে, কিন্তু যাদের আমল খারাপ হবে তারা এই সেতু পার হতে পারবে না। যারা আল্লাহকে ভয় করেছিল, যারা তাদের জীবন আল্লাহর পথে কাটিয়েছিল, তাদের জন্য এই সেতু খুবই সহজ হবে। তারা পুলসিরাত পাড়ি দেবে দ্রুত এবং নিরাপদে, যেন তারা একে একে জান্নাতে চলে যাচ্ছে। কিন্তু যারা তাদের জীবন অন্য পথে কাটিয়েছে তারা জান্নাতের দিকে নয়, বরং জাহান্নামের দিকে চলে যাবে। পুলসিরাত এমনই একটি সেতু যেখানে কোনো বাচ্চা, কোনো বৃদ্ধা বা শক্তিশালী ব্যক্তি সঠিক আমল না থাকলে বিপদে পড়ে যাবে। এক মুহূর্তের ভুল পদক্ষেপই তাদের সরাসরি জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর রহমতের জন্য প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভুল হয়ে যাবে, তবে জান্নাতের দিকে যাওয়ার পথে এই সেতু পার হতে হলে আল্লাহর দয়া ও ক্ষমা আমাদের সবচেয়ে বড় সহায়িকা। পুলসিরাত আল্লাহর বিশাল ক্ষমতা এবং আমাদের জন্য ঈমানের পরীক্ষা। যারা সত্যিকারভাবে বিশ্বাস করে এবং তাদের আমলকে শুদ্ধ করে, তারা আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবে। তাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে, যেখানে তারা চিরকাল থাকবে শান্তি ও শান্তির মাঝে। আল্লাহ আমাদের সব ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের জীবনকে সৎ পথে পরিচালিত করুন, যাতে আমরা সবাই পুলসিরাত পাড়ি দিতে সক্ষম হই এবং জান্নাতে প্রবেশ করতে পারি। এই চমৎকার যাত্রায় আমাদের সাথে থাকুন এবং আল্লাহর পথে চলুন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Ariya Binte Story subscribe করুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন।